চলুন তাহলে যাওয়া যাক। দেখেন, এই বাতাসে আমার কত পুরো শরীরই পুরো বাতাসে লাগছে আর কত ফ্রেশ ফ্রেশ লাগছে। মনে মনে করেন আমি একটা এসিতে আছি, আর কত সুন্দর লাগছে। চলে এসেছি আমাদের এই সারপ্রাইজটা দেওয়ার জন্য। এটা আমাদের স্কুলের ফ্রন্ট গেট। এখন আপনারা ভাবছেন যে কি এই ড্রেস পরে আমি কেন এসেছি। আসলে আমাদের স্কুলে একটা নতুন রুলস হয়েছে। রুলসটা হলো, আমরা প্রতি মাসে ফার্স্ট উইকে মানডে ও ওয়েনসডেতে এক একটা এক একটা আমরা জামা পরে আসি আমাদের ইচ্ছার মতো। যাই তাহলে, দেরি হয়ে গিয়েছে, সবাই সবাই চলে গিয়েছে ক্লাসে। আমি এবার কি করবো একা একা?